হাড়গুলো কিন্তু দেখা যাচ্ছিল, এখন দেখেছো কিরকম গোল গোল হয়ে গেছে।
দেখা যাচ্ছিল।
আস্তে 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 বাবা, আ বাবা
ই যাও, অতগুলো ফ্যান সব ফেলে দিল মা, দেখে যাও।
পেছনের বাটের অতটা ভালো লাগে না, আওয়াজ নেই। দেখো এই হচ্ছে সামনের বার, এর বারটা খুব ভালো, আমার খুব ভালো লাগে এর বারটা। কমলির খাবার এক বালতি ফ্যান।
নে,
কি করছে দেখি। ও মানে এইসব পেলে আর কিছু লাগবে না। এই মাথায় কি এগুলো?
যেমন এসেছিল তার থেকে শরীর চেহারাটা হয়নি, অনেক পরিবর্তন।
হ্যাঁ অনেক রোগা ছিল তো, পুরো
ভিটামিনটা ডেলি খাওয়ালে এতদিন আর দেখা যাচ্ছিল।
হাড়গুলো কিন্তু দেখা যাচ্ছিল, এখন দেখেছো কিরকম গোল গোল হয়ে গেছে। খেয়ে খেয়ে যেখানে থাকতে মনে হয় খাওয়া পেতো না, ঘাস টাস মনে হয় পেতো না। দেখো শ্যামলি, শ্যামলি না শ্যামলি না কমলি, অ্যাকচুয়ালি শ্যামলি বলে বলে অভ্যেস হয়ে গেছে তো, সেজন্য শুধু শ্যামলিটাই মুখে আসে। শুধু খেয়ে শরীরটাই ঠিক করছিস। হ্যাঁ উঠে গেছে। এই দেখো বাট থেকে দুধ বেরোচ্ছে, যে এ মা সত্যি এর বাটি দুধ, এই একটু হাত দিয়ে টিপলেই দুধ বেরিয়ে যাচ্ছে। এই যে এদিকে এসে দেখাচ্ছি, দাঁড়া, এমা এটা হচ্ছে না, সামনের বাটটা হয়ে যায়। দেখো এই দেখ। কিরে বাবা, কি যে বাবা, তুই অনেক করে দুধ দিতে পারিস না। এই খাওয়া দাওয়া ভালো হচ্ছে, শরীর তৈরি করে নিচ্ছিস ভালো ভালো। ও মা, মাসুক একটা কথা শুনতে হবে মায়ের কাছে। আজকে বাটি এনেছি, বাটি তেল নিয়ে ধুইব, কারণ বেশি বেশি তেল পড়ে যাচ্ছে। মা কমলিকে খুলতে পারছে না, এখনো ছাড়ছে না। কে বেঁধেছে? অনেক টাইট গেরো পড়ে গেছে, মা খুলতে পারছে না, খুলে দিয়েছো। আস্তে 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 বাবা, আ বাবা
ই যাও, অতগুলো ফ্যান সব ফেলে দিল মা, দেখে যাও। কমলি সব ফ্যান, সুন্দরী সব ফ্যান ফেলে দিয়েছে।
যা,
বাবা রে, আর একটু পরে ছাড়লি হতো। ছেলেটারে তক্ষুনি বলি যে ফ্যানটা দে,
এমনি ফ্যানগুলো মা সবার বাড়ি থেকে নিয়ে আসে, আর সব ফ্যানগুলো ফেলে দিল।
যা কষ্ট করে এনে
এবার শ্যামলিটা কি খাবে? শ্যামলিটা খাওয়া হলো না আর, সব ফ্যানগুলো ফেলে দিল। ইস, ওই দেখো শ্যামলি এবার চেটে চুটে খাচ্ছে, যেটা আছে সেটা অবশিষ্টটা শ্যামলি খাচ্ছে। কি হয়েছে দেখো, ঘুম থেকে উঠে এসছে। শোনা, জ্যাককে একটু থামতে বলো, যাও। ওই চুপ কর চুপ কর চুপ কর, দুধ তো যেতে চায় না। আরেকজন বালতি আর তেলটা সাজিয়ে রাখতে পারছে না। কিন্তু এখানে আমি দুইবো কি করে এটোর মধ্যে? মা
আর কি করবো রান্ধিনি, ওইদিকে ঘুরিয়ে
ওদিকে চল, ওদিকে চল, আরেকটু এদিকে দাঁড়া, আরেকটু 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 এদিকে চল। এখানে এটো রে মা, আয় এইদিকে আয় না বাবা, এদিকে আয়। যাও, আজকে দুধ আর হচ্ছে না,
আজ আর হবে না দুধ।
কি করে দুইবো দেখো এটার মধ্যে। তুমি একটু ঠেলে নিয়ে আসো, তুমি এগুলো ভালো করে।
দাঁড়া
আরেকটু, হ্যাঁ ব্যাস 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 ব্যাস। এগুলো কাজ মাই ভালো পারে। দেখো এইভাবে তেল নিয়ে ধুয়ে বাটে লাগালে অতটা তেল নষ্ট হয়। সেদিনকে অনেকগুলো তেল পড়ে গেছে, বালতি দুধ পড়লো না, পোকা পড়ে গেছে।
আজকে ঘা না পড়লে দুধ হতো। একটু বড় মতো ছিল।
মায়ের দেখা হয়ে গেছে, ভিড়ন বড় ছিল। পেছনের বাটের অতটা ভালো লাগে না, আওয়াজ নেই। মা তুমি কখন দেখলে এর ভিড়ন বড়? আজকে?
ওই তো বাচ্চা যখন টেনে এনে যায়,
ও
মাথা ফাঁকা করলো আবার
দেখো, এই হচ্ছে সামনের বার। যা শেষ।
নেই আর।
না মনে হয় কত হবে, কিন্তু কিছুই নেই।
আরেকজন শুধু চিৎকার করে যাচ্ছে, বাড়ি কেউ নেই দেখে। সব শেষ। এই দুধ দুইতে বসলে মশার কামড় যে কতগুলো খেতে হয়, তার মধ্যে
কাল আমি একা একা দুইছি তো আমার ছিঁড়ে ফেলেছে মনের মতো করে।
আর মাথায় ওইসব কি কামড়ায় কুচো কুচো মশা, জ্বালা করে ভীষণ।
লক্ষ্মী খেয়েও দাঁড়িয়ে দিই।
হ্যাঁ গো, আমার শ্যামলীও যেমন এও তেমন। এ নতুন তাও কিন্তু কোনো কিচ্ছু করেনি, তাই না বলো?
না, গোয়ালে যতগুলো গরু এসেছে সব শান্ত। ওই ওই একটা কি ধরে আনলো, একটু একটু বাঁট, ও ভালো ছিল।
ও ভালো, খেজুর না,
আর আমার কালো গরু ছিল বাবা, 2 কেজি দুধের গাই সে, আর সেও দাঁড়িয়ে দুধ দিত।
ওর বাঁট তো দেখাই যাচ্ছিল না। ও এক বাঁট গেছে, আমার জীবনের প্রথম দেখা বাঁট। কেউ কেউ এরম বাঁট দেখেছো? কমেন্টস করবে। আমাদের এর আগের গরুটা খেজুর আটি বাঁট না, কি বলেছিলে তুমি?
খেজুরাটিটাও বড়,
বলে খেজুর দানা।
মানে এইটুকু টুকু আর সরু সরু পিনকে পিনকে, মাগো লাইফে প্রথম দেখা ওই বাট। এর বাটটা খুব ভালো, আমার খুব ভালো লাগে এর বাটটা, কিন্তু এর বাটে এখন দুধ নেই। চলো মা, ছেড়ে দাও সুন্দরীকে। হ্যাঁ, সব ফ্যান খেয়ে ছেড়ে দিল, এবার ও দুধ খাক। সুন্দরী রানী, সুন্দরী কিন্তু সত্যি সুন্দরী, দেখেছ কি সুন্দর দেখতে, টুকু টুকু খেয়ে পেটটা একদম গোলু গোলু করে নিয়েছে। তো চলো, এই হচ্ছে আজকে দুধ। এই যে আর একটু বেশি হবে মা বললো, ভীষণ বড় দেখেছে, কিন্তু নেই।
ওইখানে
না না, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
নড়াচড়া না পেলে হতো, তবুও হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে মোটামুটি। চলো টাটা।